সার্কাস দেখবেন, অবশ্যই মনটা আপনাদের ভালো হয়ে যাবে। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্র খান সাহেবের ঈদগাহ মাঠ সংলগ্ন শুরু হয়েছে সিরাজগঞ্জ হস্ত কুটির শিল্প ও পণ্য মেলা দুই হাজার পঁচিশ। আর এই বিষয়ের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন।
ধন্যবাদ। আসলে মেলার বিষয়ে যদি বলবো, এখানে যারা আয়োজক কমিটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে, মানে অত্যন্ত চমৎকারভাবে এর যে অবকাঠামোগত উন্নয়ন মেলাতে করেছে এবং মেলার যে হস্ত বস্ত্র, বিশেষ করে আমাদের সিরাজগঞ্জে বস্ত্র শিল্পের খুব প্রসার, সেটি এখানে আছে এবং চেম্বার অফ কমার্সের এখানে অংশগ্রহণ আছে। সার্বিকভাবে যে বাণিজ্য মেলাটি মাসব্যাপী আমাদের এই সদরেরই খান সাহেবের মাঠ বলে এখানে অনুষ্ঠিত হবে। আমরা বলবো যে দর্শকদের বলবো সকলেই যেন এই পরিবার নিয়ে এই মেলাতে আসে। বিশেষ করে আমাদের সিরাজগঞ্জের যারা উদ্যোক্তা আছে তারা এই এই মেলাতে তাদের পণ্য প্রদর্শন করছে। তো এর ফলে কি হবে, তাদের শিল্পের প্রসার হবে এবং তারা অনেক বেশি এই উদ্যোক্তার যে বিষয়গুলো তারা তাদের পণ্যগুলো প্রদর্শন করছে। আমরা যদি সবাই এসে এটা পণ্যগুলো দেখি এবং আমাদের আমাদের সাধ্যমতো যদি ক্রয় করার চেষ্টা করি, তাহলে আমাদের মেলাটি আয়োজনের সার্থকতা আছে। আর দেশে দেশি বিদেশি বিভিন্ন প্রান্তের কিন্তু এখানে মেলার মানে পণ্যের পসরা বসছে, আমরা দেখেছি। অত্যন্ত সুন্দর আয়োজন এবং এখানে আপনারা সাংস্কৃতিকভাবেও এখানে দেখেছি যে অনেক ইভেন্ট আছে। তা আমরা পরিবার পরিজন নিয়ে, বিশেষ করে বাচ্চাদের অনেকগুলো রাইড এখানে আছে আমি দেখতে পেলাম। তো এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে এবং দিন শেষে মানুষের যে একটা একটা জায়গায় আনন্দ করার জন্য, একটু সময় কাটানোর জন্য মেলাতে আসতে পারে সহজেই এবং এখানে আসলে নিশ্চয়ই ভালো লাগবে। তা আমার আজকে খুব ভালো লেগেছে, আমি আবারও আসবো, আমি নিয়মিত এখানে আসবো। এবং মেলার যারা আয়োজক কমিটি, বিশেষ করে আমাদের যে হস্ত বস্ত্র শিল্প এবং বাণিজ্য বিষয়ক যে মেলা, এর আয়োজক কমিটিকে আমরা ধন্যবাদ দিই। সুন্দর আয়োজন, আশা করি এই আইন শৃঙ্খলা পরিস্থিতিও অত্যন্ত ভালো। আমাদের এখানে আমাদের সার্বক্ষণিকভাবে আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে, আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আছে।
ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালাকে। আমাদের মেলাটি ঈদের আগের দিন অর্থাৎ ছয় তারিখে উদ্বোধন হলেও বৃষ্টির কারণে এবং ঈদের জন্য আমরা মেলাটি একটু দেরিতে শুরু করেছি। আনুষ্ঠানিকভাবে আমাদের মেলাটি শুরু হয়েছে দশ তারিখে। আমরা যারা আয়োজক কমিটি আছি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি এই মেলাটা সুশৃঙ্খলভাবে, এবং সিরাজগঞ্জে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের সিরাজগঞ্জে এই যে বিনোদন বা মেলা কেন্দ্রিক কোনো হয়নি। আমাদের লাস্ট মেলা হয়েছিল করোনার আগে, তাও পনেরো দিন চলে মেলাটি বন্ধ হয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা একটা সিরাজগঞ্জে একটা আনন্দপ্রিয় মানুষ, তো সেই জায়গা থেকে আমরা একটা মেলার আয়োজন করেছি, হস্ত বস্ত্র পণ্য শিল্প মেলা। এই মেলা এখানে দেশি বিভিন্ন বস্ত্র, হস্ত এবং ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার যে বিনোদন থেকে যে বাচ্চারা বাইরে আছে সেই বিনোদন দেওয়ার জন্য আমরা মেলাটি আয়োজন করেছি এবং আমরা চেষ্টা করছি আমরা জায়গায় সর্বোচ্চ সিকিউরিটি ব্যবস্থা করতে। এখানে চেম্বার অফ কমার্স আমাদের সহযোগিতা করেছে, এসপি স্যার এবং ডিসি স্যার সমন্বয় করে আমরা আমাদের মেলাটি চালু করেছি এবং তারা শারীরিকভাবে এটা খোঁজ খবর নিচ্ছে। তার মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে সার্কাস। দীর্ঘদিন যাবৎ আমাদের সিরাজগঞ্জে কোনো সার্কাসের আয়োজন ছিল না। আমরা সার্বিক সবার সাথে সহযোগিতা করে আমরা একটা এই মেলায় সার্কাসের ব্যবস্থা করেছি, যেটা বিখ্যাত বগুড়া থেকে এসেছে আমাদের সার্কাসটা। সবাইকে সিরাজগঞ্জবাসীকে আমন্ত্রণ রইল, এই সার্কাসে আসবেন, সার্কাস অনুভব করবেন। এখানে হাতি আছে, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ সিরাজগঞ্জ বঞ্চিত ছিল, এই বঞ্চিত জায়গা থেকে আমরা এটা অনুভবন করেছি এবং সেটা আমরা নিয়ে এসেছি। সিরাজগঞ্জবাসীকে করজোড়া অনুরোধ রইল, আপনারা মেলা আসবেন, মেলা আনন্দ উপভোগ করবেন ফ্যামিলি নিয়ে। ধন্যবাদ সবাইকে।
আমাদের সজীব ভাই সহ আরো বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ যে রয়েছেন তাদের উদ্যোগে খান সাহেবের মাঠের পাশে এই মাঠে ঐতিহ্যবাহী একটা মেলা আয়োজন করা হয়েছে। এখানে আসবেন, বাঙালির হাজারো বছরের পুরনো ঐতিহ্য। আমরা যদি হস্তশিল্প বলি, কুটির শিল্প বলি, এগুলো প্রায় প্রাচীন এবং হারিয়ে যাচ্ছে, সেইগুলো ফিরিয়ে আনতে আমরা এই আয়োজন করেছি। আপনারা আসবেন, দেখবেন এবং শিশুদের জন্য আমরা হরেক রকম আয়োজন করেছি, যার দ্বারা তাদের মানসিক বিকাশ বৃদ্ধি পাবে এবং তারা মানসিক বিকাশের সাথে সাথে যেন নিজেদেরকে গেম গেমে এবং মোবাইলে নিজেদেরকে নিযুক্ত না রেখে যেন উৎফুল্ল এবং উল্লাসের সহিত আনন্দ করতে পারে, সেজন্য আমরা বাচ্চাদের জন্য হরেক রকম আয়োজন করেছি। দোলনা আছে, সার্কাস আছে, এখানে আমরা হাতি আছে, আরো বিভিন্ন রকম আইটেম রয়েছে। আপনারা ফ্যামিলি সহ সবাইকে নিয়ে আসবেন, ইনশাল্লাহ একটা উৎফুল্ল এবং আনন্দ নিয়ে বাড়িতে ফিরবেন ইনশাল্লাহ।
আমরা খুকনি মন্ডপাড়াতে এসেছি, খুকনি এনায়েতপুর থেকে। এখানে আমরা বন্ধু বান্ধব ঘুরতে আসছি, ছোট ভাই বেড়াতে অনেকগুলো ঘুরতে এসেছি আমরা। এখানে সুন্দর একটা পরিবেশ, তার জন্য আমরা সবাই এখানে এসেছি, আনন্দ করতে এসেছি। সবকিছু দেখে ভালো লাগছে আর কি।
আমরা এসেছি এনায়েতপুর থেকে। এখানে এসে খুব ভালো লাগতেছে। এখানে পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। ছোটদের খেলাধুলা বিনোদনের অনেক কিছু আছে। মেলার পরিবেশটা অনেক সুন্দর, সার্কাসও আছে। এখানে আসলে মানে মনটা পরিবর্তন হয়ে যায়।
এখানে এসে আমি দেখতে পাচ্ছি অনেক ছোট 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 ছেলে মেয়েদের খেলাধুলা অনেকই আছে। আবার আমাদের বড়দের জন্য গান বাজনা গান বাজনা রয়েছে অনেক। এ- এখানে এসে অনেক মজা পাচ্ছি, অনেক অনেক মজা হচ্ছে, আমরা হ্যাপি আর কি।
মেলায় অনেক রকমের ছোটদের এবং বড়দের সবারই মনোরঞ্জনের ব্যাপার স্যাপার আছে। তো আপনারা সবাই এই মেলায় আসবেন, আমন্ত্রণ আপনাদেরকে। আমরা অনেক দূর থেকে আসছি, আপনারা আসবেন ইনশাল্লাহ, ঘুরে যাবেন।
এখানে এসে অনেক ভাল লাগছে। অনেক ধরনের দোকানপাট আছে, অনেক রাইডস আছে, খাওয়া দাওয়ার অনেক ব্যবস্থা আছে। তাই এসে খুব ভাল লাগছে আমার।
ওই জিল্লু, মালদে মেলার প্রধান আকর্ষণ সার্কাস, কিন্তু সার্কাস তেমন লোক হচ্ছে না। ঠিক আছে, আশা করি আপনারা আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। এটা দি বুলবুল সার্কাস, বগুড়া মহাস্থানগড়ের সার্কাস, অনেক বড় সার্কাস, অনেক ভালো ভালো খেলাধুলা আছে। সব পরিবারকে নিয়ে দেখতে পারবেন, মা বাবা বোন আত্মীয় স্বজন সবাই মিলে দেখা যায় দি বুলবুল সার্কাস। এই খেলাধুলা অনেক ভালো ভালো খেলাধুলা আছে, আপনার যার যার চোখে যেটা ভালো লাগে, ঠিক আছে। খেলাধুলা শেষ নাই, অনেক খেলাধুলা আছে, কিন্তু কোনো অসামাজিক কোনো কার্যক্রম দেখানো হয় না। এই যে মনের চাহিদা।
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম। বিভিন্ন ধরনের ফুটবল খেলা দেখায় এবং প্র্যাকটিস চলতেছে আরো।
আমি পরাণ বিশ্বাস, সার্কাস খেলোয়াড়, দি বুলবুল সার্কাসের বর্তমান অবস্থান সিরাজগঞ্জ খান সাহেবের মাঠ বিজয় মেলাতে। এবং আপনারা আসবেন, সার্কাস দেখবেন। সার্কাস সৃজনশীল একটা জিনিস, মা বাবা ভাই বোনকে নিয়ে সপরিবারে দেখা যায়। এবং আমি আরেকটা কথা বলবো, বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ জানাবো যাতে আমাদের এই সার্কাস শিল্পগুলো ভবিষ্যতে আরও ভালো খেলা দেখাতে পারে, বাংলাদেশের নাম সুনাম অর্জন করতে পারে। এবং দি বুলবুল সার্কাস, এটা বহু পুরাতন সার্কাস, বাংলাদেশে চৌষট্টি জেলায় ঘুরেছে। এখন বর্তমান সিরাজগঞ্জ খান সাহেবের মাঠ মেলায় অবস্থান করছে। আপনারা ভাই বন্ধু আত্মীয় স্বজন সপরিবারে আসবেন, মেলায় কেনাকাটা করবেন, সার্কাস দেখবেন, আনন্দ উপভোগ করবেন। আমি পরাণ বিশ্বাস আপনাদেরকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সার্কাসে বিশিষ্ট আকর্ষণীয় খেলাগুলো রয়েছে, রাশিয়ান সার্কাসের খেলা রয়েছে এবং অলিম্পিক দীপশিখার খেলা রয়েছে, সেই আকর্ষণীয় ফুটবল খেলা রয়েছে, বর্ষা খেলা রয়েছে, তারপরে সাইকেল এক চাকা দুই চাকা সাইকেলে খেলা রয়েছে, তারপরে এবং ঝুলনার খেলা রয়েছে, দোলনার খেলা রয়েছে, হাতি আছে, হাতির খেলা রয়েছে। আপনারা ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে সার্কাস দেখার জন্য আসবেন।
সিরাজগঞ্জ খানসাহেব মাঠে চলছে মাসব্যাপী হস্তকুটির শিল্প পণ্য বাণিজ্য মেলা। মেলায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে, মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন এবং মেলায় বিভিন্ন ধরনের বিনোদন, সার্কাস সব কিছু রয়েছে, দোকানপাট, স্টল সব ধরনের সব কিছু রয়েছে। আপনারা মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন।
সুপ্রিয় দর্শক, সিরাজগঞ্জ হস্তশিল্প বস্ত্র ও পণ্য মেলা সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খান সাহেবের ঈদগাহ মাঠ সংলগ্ন এই মতিলাল মাঠে মাসব্যাপী এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে ডাবল বুল সার্কাস। এই সার্কাসের বিভিন্ন আকর্ষণীয় খেলা দেখতে পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে অনেকেই আসছে। দর্শক, আপনারা সবাই এই মেলাতে আসবেন এই প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।